আসসালামু আলাইকুম। কীভাবে একটি গ্যাং রেগুলেটর সুইচ চেঞ্জ করবেন? প্রথমে মেন সুইচটি অফ করে নেওয়ার পর গ্যাং রেগুলেটর সুইচটি বোর্ড থেকে আলাদা করে নিতে হবে। আলাদা করার পর সংযোগটি বিচ্ছিন্ন করে যেভাবে সংযোগ করা ছিল সেগুলো মার্ক করে রেখে নতুন একটি গ্যাং রেগুলেটর সুইচ নিতে হবে। তা আমি গ্যাং রেগুলেটর সুইচ নিয়ে যেভাবে সেটিং করা ছিল পুনরায় সেভাবে সেটিং করে নিলাম। সেটিং করে নেওয়ার পরে ফেস তারটি সংযোগ করতে হবে। তা আমি সংযোগ করে নিলাম। সংযোগ করার পরে অপর প্রান্তে আউটলাইনটি সংযোগ করে দিতে হবে। সংযোগ করার পরে এভাবে টেপিং করে নিতে হবে। আমি টেপিং শেষ করে দেখি দুই সাইডে একটু ফেস বের হয়ে আছে, অর্থাৎ শর্ট সার্কিট যাতে না হয় পুনরায় আবার টেপিং করে শর্ট সার্কিটটি হাত থেকে বাঁচার জন্য টেপিং শেষ করলাম। কীভাবে সংযোগ করেছি এটাই আপনাদের দেখাচ্ছি। এদিক দিয়ে ইন হচ্ছে, এদিক দিয়ে রেগুলেটর হয়ে আউটে ফ্যানে চলে গেছে। তা আমি পুনরায় যেভাবে সেটিং করা ছিল গ্যাং সুইচ পুনরায় সেভাবে স্ক্রুড্রাইভার দিয়ে সেটিং করে নিলাম।